দেখো, আমি আবার বলছি যে একটা আদর্শ ছাত্রের একটাই লক্ষ্য হওয়া উচিত, সেটা হচ্ছে পড়াশোনা। পড়াশোনা ছাড়া সিলেকশন কিন্তু আসবে না। আগের দিন আমি একটা video করেছিলাম, সেখানে আমি তোমাদের বলেছিলাম অনেক কিছু, সেই নিয়ে অনেকটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে অনেকের মধ্যে, ঠিক আছে? অনেক শিক্ষকরাও সেটা ভুল বোঝাচ্ছে, সেটা না। দেখো, যেটাই হবে সেটা তোমরাও জানতে পারবে, আমরাও জানতে পারবো। তো সেই জায়গায় কোথায় দুর্নীতি হচ্ছে কি না হচ্ছে সেগুলো বিচারের বিষয়, ঠিক আছে? প্রমাণ ছাড়া এইভাবে কথা বলা যায় না। তো আমি আগের দিনও বলছিলাম যেটা, সেটা একটু রেকটিফাই করে নিচ্ছি যে এই যে আগের দিন যে ভিডিওটা করেছি সেটা ঠিক হয়নি, আগে বিচার হবে তারপর। তবুও বলছি আবার যে PRB board অনেক কিছু করছে তোমাদের জন্য, ঠিক আছে? অন্যান্য বোর্ডের যা অবস্থা তার তুলনায় PRB অনেক ভালো কাজ করছে, অনেক ভ্যাকান্সি এনেছে। আগের দিনই তোমরা দেখলে যে কত ভ্যাকান্সি বাড়িয়েও দিল এসআই এর ক্ষেত্রে। তোমার একটা সিলেকশন দরকার, তার জন্য পড়ো, পড়া ছাড়া কোনো গতি নেই। সিলেকশন আনতে গেলে কিন্তু পড়তে হবে, ঠিক? তো এটা হচ্ছে মাথার মধ্যে ঢুকিয়ে নাও। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিতর্ক হতে পারে, ঠিক আছে? কিন্তু তুমি যদি তার মধ্যে জড়িয়ে যাও তাহলে তোমার পড়াশোনাটা কিন্তু একটু হলেও ক্ষতি হবে। যারা প্রকৃত স্টুডেন্ট তারা কিন্তু পড়াশোনা করে যাচ্ছে, ঠিক আছে? তার মধ্যে যা ইচ্ছা করছে, কিন্তু পড়াশোনাটা তারা কিন্তু ডিসকন্টিনিউ করছে না। তাই তোমাদের বলবো যা ইচ্ছা করো, কিন্তু পড়াশোনাটাকে বাদ দিলে হবে না। কারণ আমাদের মতো সাধারণ এবং গরিব ঘরের ছাত্রছাত্রীদের একটাই উপায়, সেটা কি? সেটা হচ্ছে পড়াশোনার মাধ্যমেই সিলেকশন আনা, ঠিক আছে? বোঝা গেল? ক্লিয়ার? তো আগের দিনে যে ভিডিওটা আমি করেছিলাম সেখানে আমি তোমাদের ডাইরেক্ট বলেছিলাম ঠিকই, কিন্তু আমাদের আস্থা আছে যে সব কিছু ঠিক হবে এবং সব কিছুই তোমার সঠিক ওয়েতে হবে। ক্লিয়ার? তো আর এইটা নিয়ে তোমরা বেশি মাতামাতি না করে পড়াশোনায় মন দাও, ঠিক আছে? চলো, ওকে।